আবু জেহেল রেগে আগুন হয়ে গেল, সোজা আবু বকর সিদ্দিকের বাড়ি এসেছে। জানে না যে আবু বকর গেছে, তবে টার্গেট আবু বকর যাবেই যাবে। এসে বলছে আসমা, আসমা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে। কি নাম বললাম? আসমা। বলছে আসমা, তোমার আব্বা কোথায়? কে বলছে? আবু জেহেল বলছে, আসমা তোমার আব্বা কোথায়? বলছে চাচু আমি জানি না। সত্য বলেছে না মিথ্যা বলেছে? কথা বলে, সত্য কথা বলেছে। কারণ কেন জানি না বলল, মাথায় রাখেন, আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারবেন। যেই বলেছে জানি না, সেটে চড় মেরেছে বড় একটা ডাকাত, বড় একটা মস্তান, মক্কার বড় লিডার, বড় পালোয়ান, যে রাসূলুল্লাহর গর্তের ভিতরে রেখে পাতা খাইয়ে খাইয়ে বকরির মতো রাসূলুল্লাহ পায়খানা করেছে, যার নেতৃত্বে কাবার চত্বরে পচা উটের নাড়ি চাপানো হয়েছে, আল্লাহ রাসূলকে যার নেতৃত্বে মারা হলো, সিদ্দিক আকবরকে ঝাঁঝরা করে দেওয়া হলো, সেই পালোয়ান আসমার মুখে চড় মেরেছে টেনে একেবারে হযরতে আসমা পড়ে গেলেন। বিশ্ব নবীর কলিজার টুকরি, সাহাবীর কলিজার টুকরি আসমা। আসমাকে আবার টেনে তুলে বলে, আবার মারবো, তোর এখানে শেষ করে দেব, বল তোর আব্বা কোথায়, আবু বাকার কোথায়? আসমা বলে, চাচু জানি না, মারবেন না। বলছে তোর আব্বা কখন গেছে জানিস না, ব্যাপার কি, সত্য কথা বল। বলে চাচু গো কি বলবো, শুধু আজকে রে না, আমার আব্বা অনেক দিন কয়েক মাস ধরে রাতের বেলা ঘুমাতো না, চুপচাপ মেরে দরজার কাছে দাঁড়িয়ে থাকতো। আব্বা কখন গেছে আমরা জানি না। কেতাবে লেখা আছে যেদিনে বিশ্ব নবী বলেছিলেন, ও আমার আবু বকর, এই যে কাফেরদের অত্যাচার, এই যে আমার উপরে জুলুম, হয়তো কোনো এক সময় আমি তোমার নিয়ে চলে যাব, তোমার নিয়ে হিজরত করব, তুমি একটু খেয়াল রাখো আবু বকর। সেদিন থেকে রাসূলুল্লাহর কথা মাথায় রেখে সিদ্দিক আকবার বলে, আমি ছয় মাস ঘুমাই না, কখন আমার রাসূল আসবে আর আবু বকর বলে ডাকবে, আমি যদি ঘুমিয়ে যাই আমার রাসূলুল্লাহর কষ্ট হবে, তাই যতদিন না রাসূল আসছে আমি এ জায়গায় ঘুমাবো না, ঘুমাবো না। চাচু গো, আমার আব্বা দাঁড়িয়ে থাকতেন কেন, কি জন্য ঘুমাতেন না? আব্বা কখন গেছে আমি জানি না, জানি না। ও কলিজার টুকরারা, একজন প্রেমিক কারে বলে দেখেন, ছ মাস দাঁড়িয়ে কখন আসবে নবী, কখন আসবে নবী, আজকে আসবে না কালকে আসবে, আজ আসবে না কাল আসবে। ও কলিজার টুকরারা, যুবকেরা, জনেরা, এজন্য রাসূলুল্লাহ তো বলেছেন, তোমার মা তোমার বাপ, তোমার ছেলে তোমার মেয়ে, আত্মীয় স্বজন আওলাদ, ওয়ান্নাসি আজমাইন, তোমার চাকরি তোমার ব্যবসা, তোমার টাকা তোমার পয়সা, তোমার জমি জায়গা তোমার বিল্ডিং, তাম পৃথিবীর জমিনে যত মহব্বতের বস্তু আছে সবচেয়ে বেশি আমি রাসূলুল্লাহ। আমাকে যদি মহব্বত করতে না পারো, পরিপূর্ণ মুমিন আর প্রেমিক বলে দাবি করা যাবে না। তাই জীবনের চেয়ে বেশি ভালোবাসা কার বলে? সিদ্দিক আকবরের কাছে শিখেলেন, বেলালের কাছে শিখেলেন, ওমরের কাছে শিখেলেন, জিন্নুরাইনের কাছে শিখেলেন, শেরে খোদা আলীর কাছে শিখেলেন, জান্নাতের রানী ফাতিমার কাছে শিখেলেন, মা খাদিজাতুল কুবরার কাছে শিখেলেন। এজন্য তো রাসূলুল্লাহ বললেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমার প্রত্যেকটা সাহাবী উজ্জ্বল নক্ষত্র, তোমরা যদি স্মরণ করতে পারো হেদায়েত পেয়ে যাবে গ্যারান্টি। চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রেম করা শেখে। এই যে যার সঙ্গে প্রেম করি তার মাঝে মাঝে চুমো খাওয়ার আশা হয় না, হয় না? এই তো কথা বলছে না। চুমো খেলে যার সঙ্গে প্রেম করি তার যদি চুমো খায় সে খুশি হয় না বেজার হয়? সে আরো চায় যে আমার এত ভালোবাসে বলে তুই চুমো টুমো খায় না তো। হ্যাঁ? আমরা যে কজন বসে আছি কোরআনের ভালোবাসি না বাসি না, গিন্নির চেয়ে বেশি না কম, ছেলে মেয়ের চেয়ে বেশি না কম? বেশি। এটা সত্য কথা না মিথ্যা কথা নিজেরা ভাবেন। যে কজন বসে আছি সবাই কি কোরআনে চুমো খেয়েছি? খাইনি। ভালোবাসো? হ্যাঁ ভালোবাসো। চুমো খাও না? না। ইয়ে কি ভালোবাসে? মৃত্যু। আমি যদি কোরআনকে ভালোবাসি, অন্তত প্রত্যেকদিন একবার স্মরণ করে পড়তে না পারি, কোরআনটা বুকে নিয়ে এক আধবার চুমো খাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যে আমি কোরআন পড়তে পারি না, এ কোরআন আমি তোর খুব ভালোবাসি, আমি বিছনায় শুতে যাচ্ছি, আমি তোর একানায় একটা চুমো দিলাম, একানায় একটা চুমো দিলাম, মাঝখানে একটা চুমো দিলাম, আবার নিচের দুই কানায় দুটো চুমো দিয়ে বুকে একটু জড়িয়ে নিয়ে আবার রেখে দিলাম। আর বুকে জড়িয়ে বলছিলাম, কোরআন তুই আমার সিনায় এসে যা। আল্লাহ আপনার কোরআন আমার কলিজায় ভরে দেন। আমি ছোটবেলায় পড়তে পারিনি, আমি যেন কোরআন শিখে কোরআন সঙ্গে নিয়ে যেতে পারি। আল্লাহ কবুল করেন। এতে আল্লাহ খুশি না বেজার?
তাহলে আর যারা যারা পড়তে পারি কোরআন, যারা পড়তে পারি তাদের অন্তত ভালোবাসা, যে মুখে বলি ভালোবাসি, ভালোবাসার প্রমাণটা দেখানোর জন্য ভালোবাসি কিনা অন্তত শোয়ার সময় একবার আপনার সেই ভালোবাসার কিতাবের সঙ্গে দেখা করে অজু করে এক পাতা পড়ে দু লাইন পড়ে শোয়ার দরকার আছে না নাই? আমি তো প্রচন্ড ভালোবাসি, অজু করে আসলাম, সূরা ফাতিহাটা পড়লাম, যত্ন করে কাগজে মুছে তুলে আমি গিয়ে শুয়ে পড়লাম। এর বলে ভালোবাসি। আর ভালোবাসি মুখে বলি, জিন্দেগি কোরআন শিখেছি বটি পড়িনি। অবশেষে দশ বছর পরে কোরআন খুলে দেখলাম আমি সব ভুলে গেছি। লোকে বলছে তুই নাকি বলতিস তো আমি কোরআন জানি, কই পড়তে পারিস না তো? মুখ বলছে কুড়ি বছর দেখিনি তাই ভুলে গেছি। এরম লোক আছে না নাই? কোরআন পড়েছিল ভুলে গেছে? জোরে বলেন আছে না? এই জন্য যার ভালোবাসি, যার খুব মহব্বত করি, তার সঙ্গে প্রত্যেকদিন দেখা করার দরকার আছে না নাই? আপনারা তো ভালো করে বোঝেন, দুনিয়ার মেয়েদের সঙ্গে যদি প্রেম করি, তার সঙ্গে যদি মাঝে মাঝে দেখা না করি, তার ফোনে মাঝে মাঝে পয়সা যদি না মেরে দেই, দু একবার যদি ইকো পার্কে নিকো পার্কে ভিক্টোরি না নিয়ে যাই, এ ভালোবাসা টেকার সম্ভাবনা আছে না নাই? টিকবে না, ও জানে মৃত্যু। এ ফোন করার কথা বলে বলে সময় নেই, ভালোবাসি বলে বিরাট ভালোবাসি, টাকা মেরে দে বলছে পয়সা নেই, আমি উপজে উপজে কতদিন ফোন করবো, লাস্টে কেটে যাবে না যাবে না? সেই জন্য মুখে ভালোবাসি বললে হবে না, ভালোবেসেছিলেন যারা তাদের দেখে শিক্ষা নিতে হবে। তাহলে সারা রাত তাহাজ্জুদ করলো, আর সারা রাত ধরে জিকির করলো, আর এই সেকেন্ড বুড়ো আলিফ বা তাসা দু লাইন করে ভ্যান চালাতে গেল। ফার্স্ট হলো কোন বুড়ো ভুলে গেছো? ফার্স্ট হলো সেকেন্ড বুড়ো। তাহলে আমরা এখন কি করব? সারা রাত জিকির করবো না কোরআন শরীফ শিখবো? জোরে বলে। এই যে ভ্যানওয়ালা ফেরিওয়ালা করা কোরআন শরীফ শিখে গেল, এদের জীবন ধন্য, এদের জীবন ধন্য। এরা সব জায়গায় দাওয়াত পাবে, খাসি গোশ খাবে, মুরগি গোশ খাবে। আর আপনি মাধ্যমিক পাশ করেছেন, ওখানে গিয়ে দাঁড়িয়েছেন, বাড়িওয়ালা বলছে তুই এখানে কেন? বুঝতে পেরেছে আমি কিছু জানি না বলে আমার তেড়ে দিচ্ছে। এই দশ বছর মাধ্যমিক পাশ করেছো, আর এই দশ বছর যদি ওর বাপ যদি জ্ঞানী হতো, এক মিনিট করে কোরআন শেখার জন্য একটা টিউশনি মাস্টারের কাছে দিত, ও তো কোরআনের হাফেজ হওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকবে। আর যদি হাফেজ না হতে পারে তো অন্তত কোরআনটা জীবন ভরের মতো সহি পড়া শিখে যাবে। দশ বছর ধরে একটা মাওলানার কাছে পড়ছে এক মিনিট করে। সেই জন্য কোরআন শরীফ পড়তে বেশি টাকা লাগে না। আপনি ভুল করেছেন, শিখতে পারেন, শেখার চেষ্টা করেন, আর আপনার নাতি পোতাগুলো, আপনার ছেলে মেয়েগুলো আর জীবন নষ্ট করবেন না। আমি গুনাহগার একটা মাদ্রাসা আল্লাহ দ্বারা করিয়েছেন, ওই মাদ্রাসা এখন একশো সত্তর জন বাচ্চা তিন ওয়াক্ত খাওয়া দাওয়া করে, একশো সত্তর জন বাচ্চা। আর ওই বাচ্চাদের ইংলিশ শেখানো হয়।
বাংলা মাধ্যমিক পর্যন্ত রাখা হয়েছে, আর ওখানে হেফজ করানো হয় এবং মাওলানা টাইটেল পর্যন্ত পড়ানো হয়। যদি মনে হয় আমার মেয়েটার ভাষা পরিবর্তন হোক, চরিত্র পরিবর্তন হোক, মোবাইল থেকে বাঁচুক, ফ্রি ফায়ার থেকে বাঁচুক, ভিডিও কল থেকে বাঁচুক, সিরিয়াল থেকে বাঁচুক, পর্দাশীল হোক, লজ্জাবতী হোক, নামাজি হোক, আর আব্বাকে সালাম দেবে। আপনি কালকেরে ভর্তি করে দিয়ে আসবেন মাদ্রাসায়, আর দুদিন পরে ফোন করবেন, বলবে আব্বু, আর এই আংটি ফাংটি বলবেন, বলবে আব্বু আসসালামু আলাইকুম, আব্বু ভালো আছেন? এই কথাটা শুনবেন। যে মেয়ে আপনার কোনোদিন সালাম দেয়নি, মাদ্রাসা দিয়ে আসে। আমাদের বলা আছে, ওস্তাদদের বলা আছে যে প্রথম সালাম শেখাবে, সালাম যার সহি করে শেখাও, মায়ের সালাম দিক, আব্বুর সালাম দিক, ওদের জানটা ঠান্ডা হোক। যে আজকের সতেরো বছর আমার মেয়ে স্কুলে পড়ছে, কোনোদিন আমার সালাম দেয়নি, কিন্তু মাদ্রাসায় ভর্তি করার সঙ্গে সঙ্গে সালাম। আর বাড়িতে আসবে বরকা ঢাকা দিয়ে, আর আলগা মাথায় আসবে না। এলাকার লোক বলবে মেয়েটা কার রে, বলবে আব্দুর রহিমের। কোথায় থাকে? বলে বাসন্তী সাইফুল্লাহ সাহেবের হোস্টেলে ওখানে থাকে। আপনার মেয়ে পর্দায় থাকলো, আপনার ঘুমটা ভালো হবে। না তো বাড়ি থাকলে আপনার ওই কামরায়, মেয়ে এই কামরায়, মেয়ের কাছে এত বড় মোবাইল, শুধু শুধু এরকম করছে, গড়রা দুই করছে। হঠাৎ ড্যান্স এসছে, মেয়ে ড্যান্স দেখছে, বাপের কেন আওয়াজ যাচ্ছে, বাপ শুনতে পাচ্ছে যে আমার মেয়ে ড্যান্স ছেড়ে দিচ্ছে। কি করবো বলে বলে আর পারি না, মেয়ে রাগ করছে, তুই ঘুমা, আমি অনলাইনে অনলাইনে মানে এ করছি, মানে প্রশ্ন উত্তর করছি অনলাইনে, আমি একটু অনলাইনে ক্লাস করছি, তুমি ঘুমিয়ে যাও, তোমার জ্ঞান নেই, আয় গেল ঘুমাও। এই করতে করতে দেখা গেল উচ্চ মাধ্যমিক পাশ করতে পারলো না, বন্ধুর সাথে কেটে পড়লো। আসে না নাই? আছে না নাই? আর মাদ্রাসায় জিন্দেগি যদি পাঁচ বছর থাকে, একদিন ফোন হাতে পাবে না, পাবে না, পাবে না। আর যে কজন দেখতে যাবে, তিনজনের বেশি পাওয়া মানে অর্ডার নেই যে দেখার, হুকুম নেই দেখার, তিনজনের ফটো থাকতে হবে, হয় মা নাই বাপ। এক কথায় বংশের যারা দেখতে চায় তাদের ছবি ওই কার্ডে মারা থাকবে, ছবি ছাড়া নিজের বাপ গেলে দেখতে দেওয়া হয় না, হয় না, হয় না, নিজের মা গেলে দেখতে দেওয়া হয় না। অনেক বাপ বোম্বাইতে এসছে ফিরিয়ে দিয়েছি, দিল্লিতে এসছে ফিরিয়ে দিয়েছি, তুই বাপ কি আমি বুঝি না, না আমার মেয়ে ডাকো, আমার দেখো, পরিচয় হয়ে যাবে। অত সহজ চলে, দায়িত্ব আমার, ছবি দিয়ে যেতে হবে। সেই জন্য যদি মনে হয় ভালো, দাদা হুজুর পীর কেবলার নামকরণে মাদ্রাসা, পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা, সাউতুল কোরআন লিল বানাত, আল্লামা মরহুম আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর মাদ্রাসার নামটা রেখে গিয়েছিলেন। দোয়া করবেন। সুন্দরবন এলাকায় না বলে একটা প্রতিষ্ঠান আছে, যদি মনে হয় মেয়েটা ভর্তি করব ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। নাম্বার তো সব ইউটিউবে আছে, সাতানব্বই বত্রিশ সত্তর বাষট্টি পনেরো। এ তো আপনার ভাঁড়ের লোকের মুখস্থ, কি গো আছে না নাই? তিন ভাগ লোকের মুখস্থ আছে, মোবাইলেও আছে। সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর এই প্রতিষ্ঠানটা যতদিন বেঁচে থাকবেন আপনারা প্রতিষ্ঠানের জন্য জীবন দেবেন, কোরআনের জন্য জান দেবেন, কোরআনের জন্য জীবন দেবেন। দিলে কি হবে?
আল্লাহর কসম, কবর থেকে নিয়ে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত এই কোরআন আপনার প্রহরী আর পাহারাদার হয়ে আল্লাহ জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিল্লে বলে। আমরা তো কেউ রাসূলুল্লাহর ভালোবাসতে পারিনি, ছেলের চেয়ে বেশি, মেয়ের চেয়ে বেশি কেউ ভালোবাসতে পেরেছি? একজন পেরেছি? পারিনি, একজনও পারিনি, আর কিয়ামত পর্যন্ত পারবো না। যদি বলেন কেন, তার প্রমাণ নেন। প্রমাণ নেন কেন? সাহাবাদের বলছেন, সাহাবা খেজুর বাগান পেকে গেছে খেজুর? বলছে হ্যাঁ। ছেলে মেয়ে কোথায়? সব বাড়িতে। বলছে এইভাবে চলে যাও, কোথায় যাবো কোনো খবর নেই, সোজা চলে যাও, পৃথিবীর যত দূর আছে ওইভাবে চলে যাও, যাও, চলে যেতে হবে। ঘুরে বলতে পারবে না কেন? গাছপালা ভর্তি, সব খেজুর পেয়ে গেছে, বাচ্চা কাচ্চা কি করছে না করছে তা ঠিক নেই, চলে যাবো। হ্যাঁ, কোনো কথা চলবে না, অন্যাস আজমাই তামাম পৃথিবী যত প্রেম আছে সবচেয়ে বেশি আমার ভালোবাসা। এ জমি কার? পাঁচ বিঘা আমার, দান করে দাও, দিয়ে দিলাম, ছেড়ে দেন জমি জায়গা কথা ছেড়ে দেন। এ জীবন কার? এ জীবন তো আল্লাহ দিয়েছে, আমার জীবন আমার জান, এই মুহূর্তে তোমার জীবন দিতে হবে। জাফর বিন আবু তালিব ওঠো, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওঠো, আমার পালক পুত্র যায়েদ ওঠো, এক্ষুনি মরে যাবে। উঠেছে না ওঠেনি? আরে জীবন দিয়েছে সঙ্গে সঙ্গে না যায়নি। বললো তোমরা তো মরে যাবে, অন্তত বাচ্চা কাচ্চা সঙ্গে একটু দেখা করে, একটু দেখা করে যাও। দেখা করতে গেল, কাঁদলো, কলিজা ফেটে গেল, দৌড় দিয়ে যুদ্ধের ময়দানে গেল। হাত একদিকে, পা একদিকে, ডান পা একদিকে, বাম পা একদিকে, বডি একদিকে। অবশেষে দেখা গেল ইসলামের ঝান্ডাটা দাঁত দিয়ে কামড়ে উঁচু করে ধরে রেখেছিল, জমিনে পড়তে দেয়নি। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে এর চেয়ে আর বড় কথা কি শুনবেন? জমি জায়গা তো মামুলি ব্যাপার। খাদিজা আমার ভালোবাসা, জি, সম্পদ সব দান করে দাও, দিয়ে দিলাম। বিল্ডিং দিয়ে দিলাম, টাকা সব দিয়ে দিলাম, এখন বিক্রি হয়ে গেছে আমি ইয়া রাসূলুল্লাহ। বলছে শেষ, এই আমার জান আছে, আমার জান আর জীবনটা আপনার কদমে কুরবান করে দিয়ে দিলাম। জোরে বলো বলো। আল্লাহ খুশি হলো, মা খাদিজাকে সালাম পাঠিয়ে দিল। পৃথিবীর এক নাম্বার নারী রাসূলুল্লাহ বলেছে খাদিজার জোড়া আর পাওয়া যাবে না, খাদিজা আসমান জমিনের এক নাম্বার নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তার মেয়ে খাদিজাতুল কুবরার মেয়েটা সমস্ত জান্নাতি যত নারী যাবে, রাসূল বলেছে সমস্ত জান্নাতি নারীদের সরদারি হবেন খাতুন জান্নাত ফাতেমা। জোরে বলুন, আরো চিল্লে বলে। এই মাদ্রাসায় আমি আপনাদের কাছে বলবো, একজনের একজনের বলবো এক বিঘা জমি দেবেন? বলি এক বিঘা জমি কেউ লিখে দেবেন মাদ্রাসায়? দু বিঘা যারা আছে এক বিঘা দেন, আর বাকি ছেলেদের দিয়ে দেবেন। যদি যদি বলেন হুজুর বলছেন কি, আমি অরিজিনাল বলছি। যদি বলেন কেউ দিয়েছে, এই এদের জিজ্ঞাসা করেন সাত বিঘা আট বিঘা করে জমি দিয়েছে কোথায়? এই তো নাড়া বুনিয়ে দিয়েছে, নাড়া বুনিয়ে। এই হ্যাঁ, যশোরে আবার তুলে দিয়েছে। আর এই ভাই যশোরে খবর জান, যশোরে তুলে দিয়েছে, হরিবুল মাদ্রাসায় তুলে দিয়েছে সপ্তাহখানিক আগে। আপনাদের এক বিঘা জমি দিতে হবে মাদ্রাসা, কে দেবেন বলে? তার নামটা লিখে একটু দোয়া করতে। কেউ যদি ভুল করে বলে ছুটে গিয়ে পোস্টারে মাথা মারি যে বেঁচে থাকলে দিতে হবে, মরে যায়। হ্যাঁ, তবে মানুষ আছে, হয়তো এই জলসার ভিতরে নেই, কিন্তু মানুষ দুনিয়ায় আছে। খন্যের পোলে, খন্যের পোলে, খন্যের পোল কোন দিকে বলেন তো? নাম শুনেছেন খন্যের পোল? বলছেন না, ভাঁড়ের লোক খন্যের পোল জানো না। পোলের হাটের কাশীপুরের পাশে খন্যের পোল, খন্যের পোলে একটা মসজিদ আছে, আমাদের শেখ সাহেব হুজুর ওখানে দীর্ঘদিন ইমামতি করেন। ওই মসজিদের পাশে একটা মাদ্রাসা হয়েছে। তা আমি ওয়াজ করতে করতে বলেছিলাম, এখানে জায়গা তো দশ বারো লাখ টাকা কাটা, তা কেউ আছে জমি দেবে এক বিঘা দশ কাঠা? একজন বললো, হুজুর আমি ছ কাঠা দেবো, ওই মাদ্রাসার পাশে আমার জমি লিখে। আমি আফগানিস্তানের খবর বলিনি, জানি মিথ্যা কথা বলবো, পাশে যাওয়া তাই বলছি। আরে এগুলো ক্যাসেট উঠে যাচ্ছে মানে সব এই ভাঙড়ে এখানে এই এই মানে আপনার ওই যে সাংসার, সাংসার নাম শুনেছেন? সাংসার কোথায়? এদিকে তো ওই সাংসার একটা মাদ্রাসা আছে। ওয়াজ করছিলাম, বলি কেউ যদি দোকান রাসূলুল্লাহ নামে দেয়, আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দেবে আর কিয়ামত পর্যন্ত নেকি যাবে। আর এই দোকানের ফসল ওস্তাদের বেতন হবে, আর বাচ্চাদের মাসে মাসে একটা টাকা পেলে খোরাক কেনা হবে। একজন হাজী সাহেব বলল, আমার বাজারে একটা দোকান আছে, বড় দোকান, ওই দোকানটা মাদ্রাসার নামে লিখে দিলাম। ইরাকের খবর বলিনি। আর যদি মনে হয় যে হুজুর কি বলছেন, তাহলে এইগুলো তো চলছে। আর সকালবেলা সাইকেল নিয়ে ঘুরে আসে। দেবেন এক বিঘা জমি দেবেন মাদ্রাসায় কেউ আছেন? বললো হুজুর দিতাম, দাম বেড়ে গেছে, এখন জমি কাটা খুব বিশাল দাম। আগে আমার জমি দাম ছিল না, বাপ মা ভুল করে দিয়ে ফেলেছে জমি জায়গা, কিন্তু এখন আর দেওয়া যাবে না, এতে জাহান্নামে যাই যাবো। দাম বেড়ে গেছে আর দেয়। আল্লাহ যদি জিজ্ঞেস করে তোরা জমি দিইনি কেন? না আল্লাহ দাম বেড়ে গেছে সেই জন্য দিইনি। তার জমি কোথায়? জমি দুনিয়ায় পড়ে আছে। ইজা সামাউন ফাতারাত, আল্লাহর কসম আসমান ভেঙে জমিনে পড়ে। আল্লাহ বলছে, আমি বলি না। ইজা সামাউন ফাতারাত, আমরা মরে গিয়ে আল্লাহ যদি ছেড়ে দেয় জমি খুঁজে পাবো আর? জমি কই? জমি এক বিঘা জমি কে দেবেন বলেন? আমার বাপ একজন হাত তোলেন, সবাই তাকিয়ে আছে কে হাত তুলবে।
কই মাওলানা কয়েস বাবু কই? তোমার সে মাইক্রোফোনটা কই? বুড়ো বয়সে টাইটেল পাস করে বসে। আল্লাহ, এক বিঘা জমি দেবে বল মনে হচ্ছে। তোমার সে মাইক্রোফোন, যাও নিচে যাও। তোমার তুমি আল্লাহ তোমার প্রত্যেক বছর যে খাটায় তুমি কাজ করো, এক বিঘা কেন এক কাটার জন্য পায়ে ধরলে দেবে না, আমার জানা আছে। এখানে বহুদিন থেকে জলসা করছি, বহুদিন থেকে এই মাদ্রাসা, অনেক আগে থেকে, এক কাটাও দেবে না, আমি জানি। বললাম কেন? আল্লাহ বলবে তুই তো বলে দেখতে পাচ্ছিস, সব জায়গায় দিচ্ছে, তুই বলে দেখতে পাচ্ছিস, বলিস, আর আমার টার্গেট হবে না। এখন এক কাজ করবেন, জমি দশ লাখ টাকা কাটা হোক, পাঁচ লাখ টাকা কাটা হোক, এক লাখ টাকা কাটা হোক, আপনি বিক্রি করেন, ছেলে মেয়ে দেন। এই গরিব মাদ্রাসা যেখানে হেফজ ছেলেরা পাগড়ি পায়, সেখানে সাধারণ মানুষরা কোরআন শরীফ ধরে, ওই মাদ্রাসায় দশটা হাজার টাকা দিতে পারবেন কেউ? যেটা অরিজিনাল কথা। একজন বলবেন জমি বিক্রি করে ছেলে মেয়ে দেবেন, ও কবরে যায় যাক না যায় না যাক দেখার দরকার নেই। দশটা হাজার টাকা একজন বলতে পারবেন কেউ আছেন? জমি দিতে হবে না, আমি দেবেন আমি জানি। দশটা হাজার টাকা একজন যদি বলেন আমি সবাইকে নিয়ে তার জন্য একটু দোয়া করবো, এতটুকু দশটা হাজার টাকা একজন বলবেন কেউ? জমির দাম বেশি, ছেলে ছেলে মেয়ের জন্য রেখে দেন, দিতে হবে। দশটা হাজার টাকা কোনো ব্যবসায়ী ভাই, কোন চাকরিজীবী ভাই, কোন দোকানদার ভাই, আল্লাহ কোরআনে পাকে জানিয়েছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা তুই যদি এক টাকা দিস আমি তোর ঘুরিয়ে দেব দশ টাকা, আমি তোর ঘুরিয়ে দেব দশ টাকা। তাই একজন জান্নাতি যুবক, রাসূলুল্লাহর সৈনিক, কোন দোকানদার, কোন ব্যবসায়ী, সব ছেলে মেয়ে দেবেন, আর রাসূলুল্লাহর ঘরের জন্য, নবীর জন্য দশটা হাজার টাকা দেবেন। একজন জান্নাতি কি আছে? একজন বুদ্ধিজীবী আছে? নিজের জন্য একজন মোমেন কি আছে? যে হুজুর আমি দশ হাজার টাকা দেবো, এটাই আমার অরিজিনাল চাওয়া, এটা আমার অরিজিনাল চাওয়া। একজন মোমেন কি আছে বাপ? একজন মোমেন, সে প্রথম হাত তুলে শুরু করে দেবে, আল্লাহ তার হাত থেকে বরকত শুরু করবে। একজন একজন দশটা হাজার টাকা। মাও সাহেব আম গাছের গোড়ায় যাও, ওই কি গাছ আছে, খিরিশ গাছ না শিরিষ গাছ, ওখানে যাও, ওখান থেকে বরকত হয় প্রত্যেক বছর। একজন বলেন যে হুজুর আমি দশ হাজার টাকা দেবো এই কোরআনের জন্য, সদ্য কোরআনের হাফেজ হয়েছে দেখে আমরা খুব খুশি হয়েছি, আমি দশটা হাজার টাকা দেবো, কথা দিলাম হুজুর। একজন বলতে পারবেন? কিংবা তার গর্ভধারিণী মা জায়গা নিয়ে যায়নি, মা জন্মদাতা পিতা দোকান নিয়ে যায়নি, আমি আমার আব্বার নামে, আমি আমার মা জননী দোয়ার জন্য, তারা কবরে কোন হালাতে রয়েছে জানি না, আমি দশ হাজার টাকা দেব কথা দিলাম।
একজন আছে মুসলমান আমরা আছি না নাই একটু সবাই মিলে চিন্তা করি। দশটা হাজার টাকা চাইলাম, জমি চাইলাম না, এক কাঠা, এক কাঠার দাম পাঁচ লাখ, দশ লাখ, তিন লাখ, চার লাখ, কিচ্ছু নয়, এক লাখ তো বটেই। তো ন লাখ টাকা আপনি রেখে দেবেন, দশ হাজার টাকা রসুলুল্লাহর ঘরে দেবেন। এরকম একজন রসুলের সৈনিক আছে? এরা রসুলের প্রেমে কাঁদবে তো টাকা বার করবে না, রসুলের দুঃখ দেখে কাঁদবে। বুড়ো কুকুর কুকুর সাথে করলে বেড়াতে যাচ্ছে, দুদিন কুকুরটা কিছু খায়নি, কুকুর শুয়ে পড়েছে হাল লাগ দিয়ে, পুরো শুধু কাঁদছে, আমার কুকুর মরে গেল রে, আমার কুকুর মরে যাবে রে। গ্রামের লোক বাইরে বলছে, কাকা কাঁদছো কেন? বলছে আমার কুকুর আজ দুদিন খায়নি। তো বলছে তোমার ঝোলায় কি? বলছে ও তো রুটি আছে গোটা দশেক। তো বলছে একটা দাও। বলছে আমি কি খাবো? তো বলছে তুমি কাঁদছো কেন? বলছে গ্রামের লোক যে দেয় সেই জন্য কাঁদছি। প্রত্যেকের টাকা আছে, সম্পদ আছে, কিন্তু নবীর জন্য কাঁদবে, নবীর জন্য টাকা বার করা যাবে না। সাহাবারা কেঁদেছে, টাকা দিয়েছে, শেষ জীবনটাও দিয়ে দিয়েছে। একজন হাত তুলবেন, হুজুর আমি যদি আমার যদি মৃত্যু না হয় এক বছরের ভিতরে আমি দশ হাজার টাকা দেবো। মাসে মাসে এক হাজার টাকাও পড়ে না, এক হাজার দিলে বারো হাজার হবে। দশটা হাজার টাকা একজন মোমেন হাত তুলে দেখাতে পারবেন? ফিলিস্তিনি কথা চিন্তা করুন আর দান করুন, সব শেষ হয়ে যাবে। ঘর বাড়ি নাই, মাটি দেওয়ার আর লোক নাই, বিল্ডিং এর তলার থেকে পচে গন্ধ বার হচ্ছে, জিসিবিতে সরিয়ে দেখছে লাশের পর লাশ বিল্ডিং এর তলায় পড়ে রয়েছে। বলবেন একজন দশ হাজার আছেন বাবা? একটা লোক। এই যে হাজার হাজার লোক এই চ্যানেলে দেখছে না, এতগুলো ইউটিউব চ্যানেল এসছে, ইউটিউবার এসছে, এতে হাজার হাজার লোক দেখছে আর ভাবছে যে নলমুড়ির লোক, ভাঙড় থানা, এটা ভাঙড় থানা, এই দশ হাজার টাকা একটা মাদ্রাসায় দেয় না, কি লোক লোক আসে না, সব চলে গেছে। এরা বসে বসে ভাবছে। এই ভাঙড় থানা নলমুড়ি মাদ্রাসার ঐতিহাসিক জলসা, হাজার হাজার মা বোন, হাজার হাজার মুসলমান বসে আছে। একজন কেউ বলতে পারবে যে আল্লাহর কোরআনটাকে জিন্দা রাখার জন্য বিশ্ব নবীর প্রেমে আমি পাগল, আমি দশ হাজার টাকা দেবো, আল্লাহ পাক যেন আমার জান্নাতে বাড়ি করে দেয়, আল্লাহ যেন আমার জান্নাত দেয়, আল্লাহ যেন আমার কবরে প্রত্যেকদিন নেকি পাঠায়, কিংবা আমার কলিজার টুকরা মা বাপের জন্য একজন জান্নাতি সৈনিক নাই দশটা হাজার টাকা বলার মতো। এই যে হ্যাঁ, জান্নাতি লোক আলাদা, জান্নাতি লোক আলাদা, ও দেখে না, নিজের চিন্তা নিজে করেন। কি নাম ভাইজান?
মুক্ত আলী পিয়াদা না কি বলে? এই এই মাওলানা সাহেব, ওই মাওলানা সাহেব তো বলেন, মাওলানা সাহেব বলো, মাওলানা সাহেব বলো, বলো ওখান থেকে বলো না, বলো। গুপ্ত আলী পিয়াদা। আর কি লেখা আছে কাটে? শামসের আলী পিয়াদা। বাড়ি? আচ্ছা, রানীগাছি। আমার ভাই একটু হাত তুলি, আল্লাহ আল্লাহ, আমার ভাই গুপ্ত আলী পিয়াদা, আল্লাহ কি মনের মানুষ, আল্লাহ বড় সম্মানীয় মানুষ, বড় জ্ঞানী মানুষ। ওগো আমার আল্লাহ, সবাই মিলে একটু হাত তুলেন, দোয়া চাই, সবাই মিলে হাত তোলেন। আমার গুপ্ত আলী, আল্লাহ আমার ভাই সম্মান রেখেছে কোরআনের, সম্মান রেখেছে রাসূলুল্লাহর হাদিসের, সম্মান রেখেছে কোরআনের। কোরআনে বলেছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ গো, আমার আল্লাহ, আমার ভাইয়ের হায়াতে দারাজ করুন, আমার ভাইয়ের কিসমতে বরকত দিন। রানীগাছিতে বাড়ি, কোরআনের সম্মানে থাকতে পারেনি। আল্লাহ আমার ভাইয়ের মৃত্যুর আগে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করাবেন, বলুন আমিন। নবীর চাঁদ মুখ না দেখায় মউত দেবেন না, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইয়ের দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী যেন নসিব হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে বলতে পারবে না নারী তাকবীরটা? এই সম্মান রেখেছে কার? কোরআনে। যে কোরআনের সম্মান রাখে আল্লাহ তার সম্মান রাখবে না রাখবে না? কোরআনে বলা আছে তোমরা যদি দাও এক টাকা, আমি আল্লাহ তোমাদের দেবো দশ। কোরআনের সম্মান রেখেছে। হাদিসের সম্মান রাসূলুল্লাহ বলেছেন যদি দাও হাবিবুল্লাহ, আমার আল্লাহর তুমি দোস্ত হয়ে যাবে। জোরে বলুন। নলমুড়ি মাদ্রাসা, এটা কোন মাদ্রাসা? নলমুড়ি। রানীগাছির লোক যদি দশ হাজার টাকা দিতে পারে, নলমুড়ির একজনের বলতে হবে দশ হাজার টাকা। নলমুড়ির লোকের একজন বলতে হবে দশ হাজার। আছে নিজের জন্য কোরআনের সম্মান রাখার জন্য দেবেন, যে কোরআন সত্য আমি।